জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শ্রী ওড়াকান্দি ধাম, জয় শ্রী ঠাকুরের ভক্তবৃন্দ। মুক্তিবারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের 179তম জন্ম জয়ন্তী উপলক্ষে উপস্থিত আমার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং উপস্থিত তৎপুত্র মুক্তি বারিধি সমগ্র জাতির পিতা জাগরণের অগ্রদূত আমার গুরুচাঁদ ঠাকুর এবং উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত আমার ঠাকুরের ভক্তবৃন্দ, সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। সুধী ভক্তমণ্ডলী, সর্বপ্রথমেই বলতে হয় আমরা এই সংগঠনের প্রত্যেকটি সদস্য অযোগ্য এবং অজ্ঞ। তার কারণ আমরা আপনাদের ডেকে এনে আপনাদের কষ্ট ছাড়া আমরা কিছুই দিতে পারছি না। আপনাদের কষ্ট দেখে আমার অত্যন্ত খারাপ লাগছে, যেহেতু আপনাদের ভালো কোনো বসার ব্যবস্থা করতে পারিনি, আপনাদের কোনো ধরনের সমাদর করার মতো যোগ্যতা আমাদের নেই। তদ্রূপ বিগত কয়েক বছর যাবৎ আপনাদের ডেকে এনে আমরা শুধু কষ্টই দেই এবং আপনাদের কাছে এবং আমার ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা কামনা করব যেন আপনাদের আমরা কষ্ট দিতে পারি এবং আপনারা এই কষ্টের মাধ্যমে আমার এই অবহেলিত নিষ্পেষিত মানুষের এবং সমাজকে কিছু দিতে পারেন, আপনারা কিছু দিয়ে যেতে পারেন, এটাই আমি কামনা করব। এবং এজন্যই আমাদের এই সংগঠন প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান আয়োজন করে যাবে, যদি আপনাদের এবং আমার ঠাকুরের আশীর্বাদ থাকে। শুধু উপস্থিতি, আমি আমাদের এই সংগঠনের কিছু পূর্ব পরিকল্পনা এবং ভবিষ্যতে আমরা কি করেছি এবং পিছিয়ে আমরা কি করেছি, ভবিষ্যতে কি করব, আমি সেই সম্বন্ধে আপনাদের কিঞ্চিত পরিমাণে একটু ধারণা দিব। বিগত 18 বছর যাবৎ আমরা এই গুরুচাঁদ জন্ম জয়ন্তী পালন করে আসছি এই মুকসুদপুরের বুকে ঘেচুয়া গ্রামে। আর এটি আমাদের সংগঠন থেকেই পরিচালিত হয়েছে, কিন্তু এর সার্বিক সহযোগিতা আমাদের ঘেচুয়া গ্রামের সর্বস্তরের মানুষ, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে প্রত্যেকটি মানুষের সহযোগিতায় এই অনুষ্ঠানটি প্রতি বছর এরকম হয়ে যাচ্ছে আর আমরা করতে পারতেছি।
তাই আমরা আরও কয়েকটি অনুষ্ঠান হাতে নিয়েছি। গুরুচাঁদ পদক স্মৃতি অনুষ্ঠান, বিশ্ব হরিনাম দিবস, আমরা এই তিনটি অনুষ্ঠান সাধারণত আমাদের এই সংগঠন থেকে করে থাকি। গুরুচাঁদ পদক স্মৃতি অনুষ্ঠানটি এবার আমরা করতে পারিনি, সেই সুবাদে গুরুচাঁদ জন্মজয়ন্তীতে এই গুরুচাঁদ পদক স্মৃতি অনুষ্ঠান অ্যাড করেছি। এই গুরুচাঁদ জন্মজয়ন্তীর সঙ্গে আমরা এবার 9 জন গুণীজন সহ আমাদের গ্রামে 2022 সালে সারা মুর্শিদপুরের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করেছিল ফাইভের ছেলেমেয়েরা, 4টি বৃত্তি পেয়েছিল আমাদের একটি ছোট্ট গ্রামের ছোট্ট একটি স্কুল থেকে। সারা মুর্শিদপুরে সবচাইতে ভালো রেজাল্ট। সেদিন আমাদের সংগঠন বলেছিল এদের আমরা সম্বর্ধনা দিব, আমাদের গুরুচাঁদ পদক স্মৃতি দিব। আজকে আমরা সেটি দিতে সক্ষম হয়েছি। আমাদের এই সংগঠনটি বিগত কয়েক বছর যাবৎ গুরুচাঁদ পদক স্মৃতিতে কৃতি সন্তানদের প্রায় 1000-এরও ঊর্ধ্বে ছেলে মেয়েদের আমরা সংবর্ধনা দিয়েছি। আমরা কয়েকজন গুণীজনকে সংবর্ধনা দিয়েছি, কয়েকজন সাধুজনদের সংবর্ধনা দিয়েছি, আমরা গুড টিচারদের সংবর্ধনা দিয়েছি। এটা আমাদের সংগঠন করে যাচ্ছে, আর আপনাদের আশীর্বাদ থাকলে আমরা এটি চালিয়ে যাব। আপনারা আমাদের সকলকে আশীর্বাদ করবেন। দেখেন, গুণীজনদের সংবর্ধনা দেওয়ার কারণ, আমরা অনেক গুণীজন আছে যে গুণীজনদের আমরা কোনো খোঁজ খবর এবং আমরা তেমন ভালোভাবে জানি না, সম্মান দিতে পারি না, কিন্তু তারা সমাজের এক প্রান্তে এক অন্ধকারের মতন পড়ে থাকে, তারপরে তারা মানুষকে অনেক কিছু দিয়েছে, আমাদের সমাজকে অনেক কিছু দিয়ে যাচ্ছে। তাদেরকে খুঁজে বের করে আমাদের এই সংগঠন সম্বর্ধনা দিচ্ছে। কিছু গুড টিচারদের আমরা সম্বর্ধনা দিচ্ছি। গুড টিচার হচ্ছেন আমাদের সংগঠনের একটি অন্যতম কাজ করছি আমরা গুড টিচারদের সম্বর্ধনা দিয়ে। গুড টিচার মানেই আমাদের জাতির একটি অন্যতম ধারক বাহক আমি মনে করি। গুড টিচারদের আমরা ভালো শিক্ষার অনুপ্রেরণা যোগানোর জন্য এই সংবর্ধনা দিয়ে আসছি। তাই আপনারা যারা গুড টিচার হিসেবে সম্বর্ধনা পাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সমাজে ভালো ছাত্র ছাত্রী, ভালো মানুষ তৈরি করার কারিগর, আপনারা ভালো মানুষ তৈরি করবেন, এটা আমাদের অনুরোধ।
আমরা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিচ্ছি যেন তাদের আরও ভবিষ্যতে মনোবল বৃদ্ধি হয় এবং আমাদের সমাজে এই কৃতি ছাত্রছাত্রী যেন ভালো কিছু উপহার দিতে পারে, এজন্য তাদের উৎসাহ উদ্দীপনা আমরা দিচ্ছি। সুধী ভক্তমণ্ডলী, আমাদের সংগঠনের যে চিন্তা ভাবনাটি সেটি হচ্ছে আমরা তৃণমূল পর্যায় থেকে ছোট ছোট বাচ্চাদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে ধর্মীয় অনুভূতি তাদের মধ্যে আমরা ঢুকিয়ে দিতে চাই। তার কারণ একটি মানুষ যদি বড় হয়, একটি মানুষ যদি বড় সুশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি করে, যদি তার ধর্মীয় বিষয়ে কোনো কিছু না জানে, তাহলে কিন্তু সে ধর্মীয় ধর্মকে বেশি কিছু দিতে পারে না, এটা আমার বিশ্বাস। তাই ছোটবেলা থেকে আমরা তৃণমূল পর্যায় থেকে আমাদের এই সংগঠনটি আমাদের ছেলে মেয়েদের পাশে আছি, আমরা আরো পাশে থাকবো, এই আশীর্বাদ করবেন আমরা আমাদের। সুধী ভক্তমণ্ডলীর সময় সংক্ষিপ্ত, আমাদের অনেক কথা ছিল কিন্তু আমরা আর সময় আর বাড়াবো না। ইতিমধ্যেই আমাদের শ্রীধাম ওড়াকান্দি থেকে আমাদের প্রাণের ঠাকুর সম্পদ ঠাকুর আপনাদের মাঝে আসবে এবং আসছে। সকলকে আমি বলবো বরণ কুলা নিয়ে সবাই আপনারা যান, আমাদের মা বোনরা আপনারা যান, মাতৃসংঘের যে দলটা আছে আপনারা যে আমাদের ঠাকুরদের একটু বরণ করে নেবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আপনাদের সকলে মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।